যে ওয়াসিলা, তো ওয়াসিলা অস্বীকার করে, আমি একে খুব সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। আল্লাহ কুন ফায়া কুনের মালিক না? একটু জবাব দেবেন আপনারা? বিশ্বাস করেন? আরব দেশে থাকেন তো এটা মুলকে আরব, তো এখন এটার নাম কুয়েত, কিন্তু মুলকে আরব তো নাকি? তো এটা তো কুন ফায়া কুন, এটার অর্থ জানার তো কথা। হ বললে হইয়া যাও, ধ্বংস বললে ধ্বংস হয়ে যাও, এটাই তো আল্লাহ। তো লক্ষ্য করে দেখেন, আল্লাহ যদি বলতেন আহ পুরো সৃষ্টি জগতে ইনসান সৃষ্টি হয়ে যাও, হয়ে যেত যেত তো? অর্ধেক নর হও অর্ধেক নারী হও, হয়ে যেত তো? হয়ে যেত? মাশাআল্লাহ, এ তো হয়ে যেত। কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতে কারিমা প্রত্যেকের মগজের ভিতরে ঢুকে যাও, ঢুকে যেত? কি বলেন? আল্লাহ কোন ফায়াকুনের মালিক, ঢুকে যেত না? প্রত্যেকেই ইবাদত বন্দেগী করতো না? কি বলেন? কিন্তু আল্লাহ এই সিস্টেম তো করেন নাই। আল্লাহকে প্রকাশিত হওয়ার জন্য আল্লাহ এক তো এক লক্ষ বা দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছে। ওনারাই হচ্ছেন ওয়াসিলা। কারো উপরে আসমানি কিতাব এসেছে, কারো উপরে তাখতি কিতাব এসেছে, কথা বুঝতে পেরেছেন? কারো উপরে সাইফা এসেছে, কিন্তু সবাই তো আল্লাহর মেসেঞ্জার, সংবাদ বাহক তো। তাহলে লক্ষ্য করে দেখেন, তাহলে প্রত্যেকেই ছিল ওয়াসিলা। সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে মানে একটু একটু টাচ করে বুঝিয়ে দিচ্ছি। যদি না বুঝেন আমাকে বলবেন, একবার কেন একশো বার বুঝাবো, কিন্তু বুঝতে হবে। দলিল কোরআন সুন্নাহ, কারণ কোরআন সুন্নাহর বাইরে আমি কোনো কথা বলি না। তাহলে লক্ষ্য করে দেখেন, যার কারণে আমি মেসাল দিতে পারছি না, অনেকগুলো মেসাল দেওয়া যেত, তো আমি আপনাকে জাস্ট শুধু জিস্ট কথাটা বলে একটু একটু টাচ করে আবার সব সাইড থেকে একটু একটু ধরতে হবে, কি বলেন? যেহেতু আমি একটু আগে আপনাদেরকে বলে ফেলেছি, যার জন্য আমি একটু একটু টাচ করে দিচ্ছি। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পাঠিয়েছে। কেন? যখন প্রত্যেক নবী রাসূল সাহিফা নিয়ে এসেছেন, তাখতি কিতাব নিয়ে এসেছেন, কথা বুঝতে পেরেছেন? আসমানি কিতাব নিয়ে এসেছেন, প্রত্যেক নবী রাসূলই এসেছেন।
কিন্তু কালের বর্তমানে বিবর্তনে, যুগের বিবর্তনে ধীরে ধীরে তৎকালীন মানুষ আল্লাহর একত্ববাদ ভুলে গিয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের কথা আমি বলছি, মানুষ ভুলে গেল। মানুষ এক আল্লাহর কথা ভুলে তারা সূর্যের উপাসনা শুরু করলো, চন্দ্রের উপাসনা শুরু করলো, আগুনের উপাসনা শুরু করলো, নিজেরা পুতুল বানিয়েছে পুতুলের উপাসনা শুরু করলো, কিন্তু আল্লাহকে তারা ভুলে গেল। এবং এই আরবেই, অন্যান্য দেশ তো আছে, শুধু আরবেই কন্যা সন্তান হলে বোঝা মনে করে জীবিত কবর দিয়ে দিত। এমন কোন পাপ কাজ ছিল না তৎকালে যে তৎকালের মানুষরা করতো না। এক কথায় পাপ কাজের মধ্যে নিমজ্জিত ছিল, পাপ কাজের মধ্যে নিমজ্জিত। তখন আলোর দিশারি হিসাবে আল্লাহ মুখী করার জন্য ইনসানকে আলোর দিশারি হিসেবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন।